আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। জানিয়ে দিব বর্তমানে বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় ফেঞ্জালের প্রভাবে পরবর্তী 5 দিনের মধ্যে কী পরিমাণ বৃষ্টিপাত অথবা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দুই বাংলার মধ্যে বিস্তারিত। এছাড়াও বর্তমানে এই ঘূর্ণিঝড়টি কোথায় অবস্থান করছে এবং এটি কবে নাগাদ আপনার উপকূলের দিকে ধেয়ে আসতে পারে এবং কোথায় কোথায় এটি আঘাত হানতে পারে বিস্তারিত। তো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে প্রথমে দেখে নিব যে বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় ফেঞ্জাল কোথায় রয়েছে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আজ হচ্ছে আপনার 26শে নভেম্বর রোজ মঙ্গলবার, আর এই মুহূর্তে ঘূর্ণিঝড় ফেঞ্জাল অবস্থান করছে দক্ষিণ বঙ্গোপসাগরে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এটি ইউরোপিয়ান রাডার জিএফএস মডেল অনুযায়ী দেখতে পাচ্ছেন যে দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে এবং এটি ধীরে ধীরে শক্তি সঞ্চয় করে আপনার 28 তারিখের দুপুরের পর থেকে দেখতে পাচ্ছেন যে আপনার ভারতীয় উপকূলীয় অঞ্চল এবং বাংলাদেশের উপকূলীয় অঞ্চল জুড়ে আপনার বৃষ্টিপাত ঘটানোর সম্ভাবনা রয়েছে এবং সজোরে বাতাস প্রবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় এর বাতাসের গতিবেগ হতে পারে 70 থেকে 90 কিলোমিটার পর্যন্ত। এবং দেখতে পাচ্ছেন যে আগামী 28 তারিখ বৃহস্পতিবারের রাত্র থেকে এটার পূর্ণাঙ্গ প্রভাব পুরো বাংলাদেশের দক্ষিণ অঞ্চল এবং আপনার ভারতীয় উপকূলীয় অঞ্চল যেমন ভারতীয় উপকূলীয় অঞ্চল যেমন ভারতের দক্ষিণ অঞ্চল এবং তামিলনাড়ু এসব অঞ্চলে দেখতে পাচ্ছেন যে এটির প্রভাব ব্যাপকভাবে পড়তে শুরু করবে। এবং এই মুহূর্তে আমি আপনাদেরকে আরও জানিয়ে দিব যে পরবর্তী 5 দিনের মধ্যে এই সৃষ্ট ঘূর্ণিঝড় ফেঞ্জালের প্রভাবে বাংলাদেশ কিংবা পশ্চিমবঙ্গের যেসব জেলাগুলোতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিস্তারিত এবং কোথায় কী পরিমাণ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে ইউরোপিয়ান রাডার জিএফএস মডেল অনুযায়ী। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড় ফেঞ্জাল এর প্রভাবে বাংলাদেশের মোটামুটি দেখতে পাচ্ছেন যে এক তৃতীয়াংশ জেলা জুড়ে আপনার মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কেবল আপনারা দেখতে পাচ্ছেন যে উত্তরবঙ্গ যেমন রংপুর বিভাগ এবং রাজশাহী বিভাগের কিছু অংশ জুড়ে আপনার তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে এসব অঞ্চল জুড়ে। তবে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের আপনার ঢাকা, তারপরে রয়েছে হচ্ছে দেখতে বাংলাদেশের ঢাকা, মেহেরপুর, খুলনা, বরিশাল, কুমিল্লা, সিলেট, ময়মনসিংহ এবং চট্টগ্রাম বিভাগে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটানোর সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণিঝড় ফেঞ্জাল। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে আরও বিস্তারিতভাবে দেখাবো যে বাংলাদেশের কোন কোন জেলা জুড়ে আপনার প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঘূর্ণিঝড় ফেঞ্জালের প্রভাবে। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি যে আপনার পুঠিয়া, রাজশাহী, তারপর হচ্ছে লালপুর, ভেড়ামারা রয়েছে, সিংড়া, তারা, সিরাজগঞ্জ, বাঁকুড়া, পাবনা, আলমডাঙ্গা, মেহেরপুর, দামুড়হুদা, পাংশা, তারপর হচ্ছে নাগরপুর, তারপরে এদিক থেকে রয়েছে বনস্টিল, ধামরাই, শিবালয় রয়েছে। এদিক থেকে দেখতে পাচ্ছেন যে কোটচাঁদপুর, মাগুরা, বালিয়াকান্দি, ফরিদপুর, দোহার, মকসুদপুর, যশোর, নড়াইল, অভয়নগর, তারপর আরও দেখতে পাচ্ছেন যে রয়েছে সাতক্ষীরা, তারপরে রয়েছে শ্রীকান্তপুর, শ্যামনগর, মংলা, খুলনা, বাগেরহাট, টুঙ্গিপাড়া, গোবিন্দনাথপুর, মকসুদপুর, শিবচর, মাদারীপুর, গৌরনদী, বরিশাল, কাউখালী, জিয়ানগর, তারপর রয়েছে মঠবাড়িয়া, পাথরঘাটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে কুয়াকাটা, তারপর হচ্ছে ঝালকাঠি, বরগুনা, কলাপাড়া, কুয়াকাটা দেখতে পাচ্ছেন যে পটুয়াখালী, তারপর হচ্ছে বেতাগী, ধুমকি, রাজারপুর রয়েছে এদিক থেকে ঝালকাঠি, তারপর রয়েছে আপনার বরিশাল, ভোলা, বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া। এছাড়াও দেখতে পাচ্ছেন যে রায়পুর রয়েছে এদিক থেকে মতিরহাট, মেহেন্দিগঞ্জ, তারপর হচ্ছে রয়েছে ফরিদগঞ্জ, রয়েছে চাটখিল, সোনাইমুড়ি, চৌমুহনী, নোয়াখালী, দাগনভূঞা, ফেনী, ছাগলনাইয়া, তারপর হচ্ছে সাবরুম, মানিকছড়ি দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম বিভাগের যেসব অঞ্চল জুড়ে প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে সাজেক, দিঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, রাঙ্গামাটি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, তারপর হচ্ছে বিলাইছড়ি, রাজস্থলী, চট্টগ্রাম, রোয়াংছড়ি, সাতকানিয়া রয়েছে, থানচি, কুতুবদিয়া, চকরিয়া, মহেশখালী এবং টেকনাফ আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঝড় বৃষ্টি হওয়ারও সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে কুমিল্লা, লাকসাম, হাজীগঞ্জ, ব্রাহ্মণপাড়া, তারপর হচ্ছে হোমনা, মুন্সিগঞ্জ, ঢাকা, ধামরাই, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কাপাসিয়া, তারপর হচ্ছে কটিয়াদি, নাসিমনগর, হবিগঞ্জ, বানিয়াচং, ইটনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ, ভালুকা, ময়মনসিংহ, নেত্রকোনা, ফেনারবাগ দেখতে পাচ্ছেন যে রয়েছে জগন্নাথপুর, ছাতকবাজার, বিশ্বম্ভরপুর, সিলেট, চরখাই, জৈন্তাপুর, জকিগঞ্জ, বড়লেখা, কুলাউড়া, কমলগঞ্জ, মৌলভীবাজার, বালাগঞ্জ সহ প্রত্যেকটি অঞ্চল জুড়ে দেখতে পাচ্ছেন যে আপনার বাড়ি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সাথে বাড়ি থেকে অতি ভারী বজ্র বৃষ্টিপাত এবং সাথে দমকা থেকে জোরো হাওয়া বয়ে যেতে পারে, যার ঘন্টায় গতিবেগ হতে পারে 70 থেকে 80 কিলোমিটার। তো তাছাড়াও আপনারা আরও দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের যেসব জেলাগুলোতে আপনার মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তার মধ্যে হলদিয়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর, তারপর হচ্ছে কলকাতা, চন্দননগর, হ্যাঁ রয়েছে শান্তিপুর, কাটোয়া, বর্ধমান, দুর্গাপুর, শিলিগুড়ি, তারপর হচ্ছে বাঁকুড়া, পুরুলিয়া, জামশেদপুর রয়েছে আপনার দেখতে পাচ্ছেন রয়েছে আপনার বালদাহা, তারপর হচ্ছে চাকুলিয়া, তারপর হচ্ছে খড়গপুর রয়েছে আপনার জলেশ্বর, বালাসোর, তারপর হচ্ছে রয়েছে আপনার বাদামফার। দেখতে পাচ্ছেন যে এসব অঞ্চলেও মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পরবর্তী 5 দিনের মধ্যে বিক্ষিপ্তভাবে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে ভুবনেশ্বর, রয়েছে ব্রহ্মপুর, অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরের উপকূলীয় অঞ্চল জুড়েও আপনার প্রচুর বৃষ্টিপাত, ভারতের উপকূলীয় অঞ্চল জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর বৃষ্টিপাতের সাথে মাঝারি থেকে অতি ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং জোরো হাওয়া বয়ে যেতে পারে এসব অঞ্চল জুড়ে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে ভারতের ত্রিপুরা, তারপরে রয়েছে হচ্ছে যে ত্রিপুরার আগরতলা, আমবাসা, আমারপুর রয়েছে। এদিক থেকে দেখতে পাচ্ছেন যে মিজোরামের আইজুয়াল, চাম্ফাই, ফারকোয়ান দেখতে পাচ্ছেন এসব অঞ্চল জুড়ে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আরও রয়েছে দেখতে পাচ্ছেন যে শিলচর রয়েছে, এদিক থেকে আরও দেখতে পাচ্ছেন যে শিলচর, ইম্ফল, মিলোরি, দিমাপুর এসব অঞ্চল জুড়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে আজকের গুরুত্বপূর্ণ একটি আবহাওয়ার আপডেট। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।